আশঙ্কাই সত্যি হলো, অ্যাকশনজনিত ত্রুটির কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হলেন bowler Shakib Al Hasan. Bowling action শোধরাতে পারলেই আবারও মিলবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে হাত ঘোরানোর সুযোগ। ভারতের চেন্নাইয়ে আইসিসি অনুমোদিত শ্রী রামচন্দ্র বিশ্ববিদ্যালয়ের বায়োমেকানিক্স ল্যাবে দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছিলেন সাকিব। সেই পরীক্ষায়ও উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছেন তিনি। রোববার এ তথ্য নিশ্চিত করেছে বিসিবি। আপাতত ব্যাটার হিসেবেই খেলতে পারবেন সব ধরনের ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে। মূলত জানা গেছে, চেন্নাইয়ে দেয়া পরীক্ষায় সাকিবের কনুই পঁচিশ ডিগ্রি বা তার বেশি বেঁকেছে। যদিও আইসিসির নিয়ম অনুযায়ী একজন বোলার সর্বোচ্চ পনেরো ডিগ্রি পর্যন্ত তার কনুই বাঁকাতে পারবেন। চাইলেই সাকিব যে কোনো সময়েই বসতে পারবেন বোলিং অ্যাকশন শোধরানোর পরীক্ষায়, কিন্তু এতে পাশ করলেও থাকবে নো বল ডাকার ঝুঁকি। আম্পায়ার নো ডাকলে এক বছরের জন্য নিষিদ্ধ হবেন এবং এই সময়ে কোনো পরীক্ষাই দিতে পারবেন না এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। বোলিং অ্যাকশন শোধরানোর পরীক্ষায় পাশ করতে না পারার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও সাকিবের থাকা হচ্ছে না। কাউন্টি খেলতে গিয়ে ইসিবির সন্দেহের মুখে পড়ে সাকিবের বোলিং অ্যাকশন। এরপর প্রথমে ইংল্যান্ডের লাফবোরো ইউনিভার্সিটিতে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন, সেই পরীক্ষায় পাশ করতে পারেননি। এবার দ্বিতীয়বারের মতো ফেল করলেন। সবকিছু মিলিয়ে ক্রিকেটার সাকিবের শেষটা যেন সাকিবময় হচ্ছেই না। Afnan Piyal, Jamuna sports, Dhaka.